donald trump গদিতে বসার পর থেকেই yunus মোল্লা হাড়ে হাড়ে টের পাচ্ছে যে কত ধানে কত চাল, এবং সেই ভয়ে আতঙ্কে বেটা দেশ ছেড়েই এবার পালিয়েছে। কিন্তু জাল ছেড়ে মাছ যাক, পুকুর ছেড়ে কি যেতে পারে? ট্রাম্প যেভাবে খেপেছে এবং যেভাবে পদক্ষেপের কথা ভাবছে, তাতে এই সম্ভাবনা ক্রমশ উজ্জ্বল হচ্ছে যে এই ইউনূসের ঘাড় ধরে হিড় হিড় করে আমেরিকায় টেনে নিয়ে গিয়ে সেখানে বিচার ব্যবস্থার সামনে ফেলবে। হ্যাঁ, সেই সম্ভাবনাই উজ্জ্বল হয়েছে। একের পর এক যে ধাক্কা yunus প্রশাসনের জন্য ট্রাম্প নিশ্চিত করছে, সেই জায়গা থেকে থরহরি কম্প হয়ে গেছে কিন্তু yunus চাচা। প্রথমেই যে খবরটা সামনে আসছে সেটা হচ্ছে যে ইউনূসের মেয়ে যে আমেরিকাতে বসে আছে, মনিকা yunus, তাকে কিন্তু এবার টার্গেট করে নিয়েছে ট্রাম্প প্রশাসন এবং তাকে বিচার ব্যবস্থার সামনে আনা এবং শেষ পর্যন্ত জেলে পাঠানো, সেই জায়গা কিন্তু উজ্জ্বল হচ্ছে। এবং শুধু মনিকা yunus নয়, এই মনিকা ইউনূসের থ্রু দিয়ে সোজা মোহাম্মদ ইউনূসকেও কিন্তু ধরতে পারে আমেরিকা, সেই সম্ভাবনাটা উজ্জ্বল হচ্ছে। কি জানা যাচ্ছে দেখুন, এই যে মনিকা yunus রয়েছে, যে মোহাম্মদ ইউনূসের কন্যা, ডোনাল্ড ট্রাম্পের বিরোধী হিলারি ক্লিন্টনের সঙ্গে তার একটা বিশাল বন্ধুত্ব রয়েছে। এবং 2016 সালে যখন এই প্রেসিডেন্টের নির্বাচন হচ্ছিল, তখন একদিকে donald trump ছিল, একদিকে হিলারি ক্লিন্টন। তো সেই হিলারি ক্লিন্টনের যে ফাউন্ডেশন রয়েছে তাকে প্রায় 3 লাখ ইউএস ডলার, মানে ভারতীয় টাকায় একটা 2.5 কোটি টাকার কাছাকাছি টাকা অনুদান দিয়েছিল। এবার এই কর্মকাণ্ডের জন্য কিন্তু অনেক গাফিলতি দেখা যাচ্ছে এবং এইটা নিয়ম মেনে দেওয়া হয়নি এবং তার বদলে অনেক এক্সট্রা ফেসিলিটি এই yunus এবং তার মেয়েকে দিয়েছিল তৎকালীন জায়গা। সুতরাং সেইটা পুরোটা তদন্তের আওতায় আনা হবে এবং সেই তদন্তে যদি দোষী সাব্যস্ত হয়, এই মনিকা ইউনূসকে কিন্তু জেলে যেতে হতে পারে। ক্লিন্টন ফাউন্ডেশন এই ঘটনা এই নিয়ে তোড়জোড় শুরু হতেই এই যে অনুদানটা দিয়েছিল, এই এদেরকে যে টাকাটা দেওয়া হয় না, সেগুলো এদের ওয়েবসাইটে সব উল্লেখ করা থাকে। এই মনিকা ইউনূসের কথাটা সাথে সাথে তাদের ওয়েবসাইট থেকে মুছে দিয়েছে এবং এইখান থেকেই কিন্তু আমেরিকার প্রশাসনে জল্পনাটা তীব্র হয়েছে যে donald trump যেভাবে এগোচ্ছে সেটা বুঝেই কি হিলারি ক্লিন্টন তাকে সেফগার্ড করার চেষ্টা করছে। এবার সব থেকে যেটা বড় কথা, এই হিলারি ক্লিন্টনের যে ঘনিষ্ঠ ছিল, তার ফলে যখন donald trump হেরে যায় তার পরের ইলেকশনে যখন জো বাইডেন ক্ষমতায় আসে, সেই জো বাইডেন প্রশাসন এদেরকে বিশেষ সুবিধা দিয়েছিল এবং এখানে ইউনূসের সংস্থাগুলোকে কোটি কোটি ডলারের ঋণ দেওয়া হয়েছিল, যেখানে নিয়ম নীতি উপেক্ষা করা হয়েছিল। তদন্তের যে শুরু হয়েছে তার যে স্টেটমেন্ট হচ্ছে সেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে এই সংস্থাগুলোকে কোটি কোটি টাকা দেওয়া হয়েছিল নিয়ম নীতি উপেক্ষা করে। এটা কি ওই হিলারি ফাউন্ডেশনকে, হিলারি ক্লিন্টন যে ফাউন্ডেশন রয়েছে তাদেরকে ওই 3 লাখ টাকা চাঁদা দেওয়ার জন্য হয়েছিল? এটা তদন্ত করে দেখা উচিত। এবং এই জায়গায় আরেকটাও কথা বলা হচ্ছে যে এই yunus যেহেতু সবসময় sheikh hasina সরকারের বিরোধী ছিল, যখন জো বাইডেন ক্ষমতায় আছে তাদের পররাষ্ট্র দপ্তরকে কাজে লাগিয়ে এই sheikh hasina সরকারকে ট্রাভেলে ফেলার জন্য বিশ্ব ব্যাংকের ঋণ বাতিলের হুমকি দেওয়া হয়েছিল এবং তার উপর চাপ তৈরি করার জন্য পদ্মা সেতু প্রকল্পের জন্য অনুমোদিত $1.2 বিলিয়ন ঋণও সেটাকেও ক্যান্সেল করার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল। এর পিছনে কলকাঠি কে নাড়ছিল? মোহাম্মদ yunus কি? তো এই ধরনের যে আর্থিক তছরূপগুলো হয়েছে এই জো বাইডেন জামানায়, এবং এর সরাসরি যে জায়গাটা yunus এবং তার যে সংস্থা পেয়েছে, তার মেয়ে এর সঙ্গে যে ইনভলভ আছে, সেই পুরো তদন্ত প্রক্রিয়াটা শুরু হয়েছে। এবং আগামী দিনে এই 4টে বছরে ইউনূসকেও এই ধরনের নানা ধরনের আর্থিক দুর্নীতির অভিযোগের তদন্তের মুখোমুখি আমেরিকায় হতে পারে। ওই কিছুদিন আগে যখন আমেরিকার আদালতে আদানিদের বিরুদ্ধে একটা হয়েছিল, এই দেশের বাংলাদেশের অনেকেই লাফাচ্ছিল না, এবার ইউনূসের কি হাল হবে সেইটা নিয়ে কিন্তু তীব্র চর্চা শুরু হয়ে গেছে গোটা আমেরিকা জুড়ে। এবং এর পাশাপাশি যেটা হচ্ছে আভ্যন্তরীণ সমস্যা, সেটাও কিন্তু দিনকে দিন বাড়তে শুরু করেছে yunus প্রশাসনের জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ তথা জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম, তিনি নিজেই জানিয়েছেন যে তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্ব ছাড়ছেন। এবার একজন এরকম একটা জায়গা থেকে পদ ছেড়ে দিচ্ছেন, সেটাতে আর কি এমন রয়েছে? কিন্তু যেটা খবর আসছে সেটা হচ্ছে যে বেশ কিছুদিন ধরেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান সমন্বয়কদের মধ্যে অল is not well বলেই শোনা যাচ্ছে, কোট আনকোট এই কথাটা বলা হচ্ছে। এবং সরকারের প্রধানদের মধ্যে ব্যক্তিগত বিরোধ চরমে উঠেছে। সার্জিসের এই ইস্তফা সেই জল্পনার আগুনেই কি আরো ঘি ঢাললো? মানে একদিকে কিন্তু আমেরিকা খেপে গেছে, ট্রাম্প খেপে আছে, এবং ট্রাম্প কিরকম খেপে আছে আমি পরের সেগমেন্টটাই জাস্ট বলছি। এবং সেই জায়গাতে দেশের মধ্যেও যাদের উপর ভরসা করে সরকারটা চালানোর পরিকল্পনা করছিল yunus, তারাও কিন্তু একে একেবার মুখ ফেরাতে শুরু করে দিয়েছে। কেননা সিচুয়েশন চেঞ্জ হয়ে গেছে, ওয়ার্ল্ড পলিটিক্স পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এই জায়গায় সব থেকে বড় যে হেডেকটা হতে চলেছে সেটা হচ্ছে ট্রাম্প এবং মোদির বৈঠক, এবং সেই বৈঠকের একটা গুরুত্বপূর্ণ অংশ জুড়েই চলবে sheikh hasina এবং বাংলাদেশ। কি ব্যাপার শোনা যাচ্ছে? প্যারিসে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে 11ই এবং 12ই ফেব্রুয়ারি। সেই সম্মেলনে বোথ মোদি এবং donald trump দুজনেই যোগদান করবেন এবং সেই যোগদানের মাঝখানে দুজনের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই আলোচ্য সূচিতে বাংলাদেশ একটা বড় অংশ জুড়ে থাকতে পারে। এই যে এস জয়শঙ্কর জি গিয়েছিলেন, সেখানে আপনারা জানেন যে তাদের যে বিদেশ সচিব রয়েছেন মার্কো রুবিও এবং তাদের যে এনএসএ মাইক ওয়ালজ রয়েছে, তার সঙ্গে কিন্তু দীর্ঘ বৈঠক করে এবং সেখানে একাধিক বিষয়ে আমি ডিটেলস প্রতিবেদন করেছিলাম, তো সেখানে আলোচনা হয়েছিল। এবং তার পাশাপাশি যেটা ছিল যে narendra modi এবং ডোনাল্ড ট্রাম্পের নেক্সট মিটিংটা কখন হতে পারে, কোথায় হতে পারে এবং সেখানে কি কি এজেন্ডা হতে পারে। তো সেখানেই এই প্যারিসের 11 to 12 ফেব্রুয়ারি এই মিটিংটা কিন্তু কনফার্ম হয়ে গেছে।
এবং এখানে বলা হচ্ছে আমেরিকা ও ভারতের দ্বিপাক্ষিক একাধিক ইস্যুর পাশাপাশি মোদি ট্রাম্পের বৈঠকে গুরুত্ব পাবে বাংলাদেশ প্রসঙ্গ। বর্তমানে বাংলাদেশ ভারতের একটা আভ্যন্তরীণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং ভারতের আভ্যন্তরীণ ইস্যু সেটা কিন্তু আমেরিকার এখন যথেষ্ট মাথা ব্যথার কারণ। এবং সবথেকে যেটা বড় ব্যাপার দেখা যাচ্ছে, এখানে ইউনূসের যে অবস্থান রয়েছে সেখানে জো বাইডেন প্রশাসনের সঙ্গে তার সরাসরি সম্পর্ক রয়েছে এমন একটা ছবি উঠে আসছে এবং সেই জায়গায় আমেরিকার অবস্থান সারা পৃথিবীর কাছে খারাপ হচ্ছে। এই জায়গাটাকে ক্লিয়ার করার জন্য এটা ডিটেল তদন্ত করার দরকার আছে এবং সেই জায়গাটাও কিন্তু এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এবার ভারত কি চাইছে? ভারত চাইছে যে বাংলাদেশের মধ্যে আমরা ইন্টারফেয়ার করব না, সেখানে কোনো যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি করব না, বাংলাদেশ আমাদের বন্ধু দেশ ছিল সেই জায়গাটাই রাখবো। কিন্তু বর্তমান যে প্রশাসন রয়েছে সেখানে ভারতের সঙ্গে বাংলাদেশের যে অতীতের সম্পর্ক রয়েছে সেটাকে মেনটেন করা মুশকিল হচ্ছে। ফলে ভারত সরকার যেটা চাইছে এবং যেটা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ডিটেলসে আলোচনা হবে সেটা হচ্ছে বাংলাদেশে একটা অবাধ ও শান্তিপূর্ণ সাধারণ নির্বাচন হোক। বাংলাদেশের ব্যাপার বাংলাদেশে শর্ট আউট করুক, ভারত মাথায় গলাবে না, কিন্তু সেখানে নির্বাচন হোক। এই যে সরকারটা রয়েছে সেটা জোর করে বসে থাকা সরকার এবং এদের বৈধতা নিয়ে প্রশ্ন হয়েছে উঠছে, ফলে ভারতের সঙ্গে যে সম্পর্ক সেটা কিন্তু তলানিতে এসে ঠেকছে এবং সেটা কিন্তু একটা বড় রকমের আকার আগামী দিনে নিতে পারে। এবং সেখানে সেই যে নির্বাচন হবে, শেখ হাসিনার দল আওয়ামী লীগ যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে সেই বিষয়টিও নিশ্চিত করতে চাইছে ভারত। অর্থাৎ একটা যে সম্ভাবনার কথা উঠে আসছিল যে donald trump গদিতে বসলেই narendra modi এবং ডোনাল্ড ট্রাম্পের হাত ধরে সেখানে শেখ হাসিনার প্রত্যাবর্তন হবে এবং ইউনূসকে তাড়ানো হবে, না, সেই পথে যেতে চাইছে না। ভারত যেটা বলছে নির্বাচন হোক, কিন্তু নির্বাচনে শেখ হাসিনার দলকে অংশগ্রহণ করতে দেওয়া হোক। এবং একই সাথে হাসিনার বাংলাদেশের প্রত্যার্পণের পর প্রতিহিংসা পরায়ণ নীতি যাতে তার বিরুদ্ধে গ্রহণ করা না হয় সেটি নিয়েও ভারত নিশ্চয়তা চাইছে। আপনারা জানেন যে বাংলাদেশে ইতিমধ্যেই তার বিরুদ্ধে বহু মামলা টামলা হচ্ছে এবং ভারতের কাছে কিন্তু বাংলাদেশের সঙ্গে যেহেতু প্রত্যর্পণ চুক্তি রয়েছে ভারতকে নোট পাঠানো হয়েছে। ভারত নোট পেয়ে বলেছে ঠিক আছে আমরা কোনো অ্যান্সার এখন দিচ্ছি না। কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে এটা সুনিশ্চিত করতে বলা হচ্ছে যে আমরা প্রত্যর্পণ করে দেব, কিন্তু সেটা এই ইলেকশনের জন্য। এই যে মামলাগুলো হচ্ছে, হাসিনা গেল, তাকে ধরপাকড় করে জেলে পুরে দিল এবং তারপর আলটিমেটলি তার উপর অত্যাচার করা হলো, এরকম কোনো রকম প্রতিহিংসা পরায়ণ কোনো স্টেপ নেওয়া যাবে না। এবার ভারত তো এই ধরনের দাবি করতেই পারে, কিন্তু আমেরিকা কি মেনে নেবে? donald trump কি মেনে নেবে? আমেরিকাতেও donald trump আসার পর বাংলাদেশ নিয়ে যে যে চেঞ্জগুলো হচ্ছে তাতে yunus চাচার কিন্তু যথেষ্ট যথেষ্ট দুঃখের কারণ রয়েছে। একদিকে তো তার মেয়ের ব্যাপারটা বললাম, সেখানে সেই নিয়ে তদন্ত শুরু হচ্ছে। এর পাশাপাশি পদে আসীন হয়েই মার্শা বার্নিকাটকে বাংলাদেশের নীতির প্রধান পরিকল্পনাকারীর পদ থেকে পদত্যাগের নির্দেশ দিয়েছে donald trump. দেখুন, এখানে যে আমলা স্তরে একটা চেঞ্জ হয় যখন রাষ্ট্রপতি চেঞ্জ হয় আমেরিকাতে, এটা খুব খুব সাধারণ ব্যাপার। কিন্তু এই যে মার্শা বার্নিকাটের কথা বলা হচ্ছে তার অপসারণটা, এটা নিয়ে কেন ইউএসএ তে চর্চা হচ্ছে? বলছে হাসিনা সরকারের সঙ্গে বাইডেন প্রশাসনের সম্পর্ক তলানিতে ঠেকে গিয়েছিল। হাসিনা বারবার আমেরিকার দিকে আঙুল তুলেছিলেন। এদিকে হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের সরকারের মাথায় বসেছেন ক্লিন্টন ঘনিষ্ঠ yunus. এই নিয়ে আমেরিকার যে অবস্থান রয়েছে সেটা কিন্তু প্রশ্নের মুখে চলে আসছে এবং অনেক দেশে এটা নিয়ে প্রশ্ন তুলছে। ফলে সেই জায়গায় আমেরিকাকে ক্লিনচিট করানোর জন্যই এখানে একে সরিয়ে দেওয়া হয়েছে এবং এই নিয়ে কিন্তু বড় রদবদল আসছে। সব থেকে বড় কথা, ওই যে টাকাটা দিয়েছিল এবং দেওয়ার পর যখন শেষ পর্যন্ত donald trump জিতে গেল, যাদেরকে ফান্ডিং করেছিল এই yunus গোষ্ঠী, সেই হিলারি ক্লিন্টনরা জিততে পারলো না। তখন এই ইউনুসই বার্তা দিয়েছিল যে এটা আমেরিকার জন্য একটা কালো দিন চলে এলো, এবার অমাবস্যার অন্ধকারে ঢেকে যাবে, এইসব করেছিল। পরে বাংলাদেশের যে দলটা, এক প্রতিনিধি দল, সেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেন, মানে এটা আমি হচ্ছে আগের টার্মের কথা, এবং সেখানে দেখা করার পর বলেছিল যে আমরা শুভেচ্ছা জানাতে এসেছি। তো তখন donald trump সরাসরি সেই প্রতিনিধি দলকে যে প্রশ্নটা করেন সেটা কিন্তু মারাত্মক। তার প্রশ্ন ছিল, ঢাকার মাইক্রো ফাইন্যান্সের সেই ব্যক্তি কোথায়? শুনেছি তিনি আমাকে হারাতে চাঁদা দিয়েছিলেন। এবার তখন মালটা লুকিয়েছিল প্যারিসে, সুতরাং সেই জায়গা থেকে বাংলাদেশও তাকে সেইভাবে কিছু করতে পারছিল না। আলটিমেটলি কিন্তু ওই 4টে বছর donald trump অন্য কাজে বিজি ছিল, সেইভাবে হয়নি। কিন্তু এবার যেভাবে বাংলাদেশের গদিতে বসে আছে এবং সেখানে তাকে বসানো হয়েছে, এই Joe Biden, Hillary Clinton, Barack Obama, এই যে এদের যে লবিটা রয়েছে সেই লবিটাকে প্রশাসন থেকে খতম করতে চায়। ফলে দেশের মধ্যে এবং দেশের বাইরে এদের যারা সাপোর্টার রয়েছে, এদের যারা ফান্ডিং করে, তাদেরকে কিন্তু এলিমিনেট করার প্রসেসটা চালু হবে। আর এটাই কিন্তু শুরু করতে চলেছে donald trump, যেটা ওই বাংলাদেশের নীতি নির্ধারক যাকে আছে তাকে সরিয়ে দিয়ে কিন্তু সেই বার্তাটা শুরু হয়েছে। আর এইসবের মাঝখানেই যেটা খবর আসছে যে আর বাংলাদেশে নেই yunus, yunus চলে গেছে সুইজারল্যান্ডে। কিন্তু যেটা অফিসিয়ালি জানানো হচ্ছে যে মোহাম্মদ yunus গেছে ওয়ার্ল্ড ইকোনমিক সম্মেলনে যোগ দিতে সুইজারল্যান্ডের জুরিখে, জুরিখ নয় জুরিখে পৌঁছেছে, সেখান থেকে বোসান বলে একটা শহর আছে, সেখানে এটা হবে। কি এই ওয়ার্ল্ড ইকোনমিক সম্মেলন? মানে ওয়ার্ল্ড কথাটা যখন যুক্ত আছে খুব বড়সড় ঘ্যামা কোনো বিষয় তো হবে। দেখুন, আগেকার দিনে আমাদের ওই পাড়ায় পাড়ায় ক্যারাম প্রতিযোগিতা হতো না, সারা বাংলা ক্যারাম প্রতিযোগিতা নাম দেওয়া হতো, আশপাশের কয়েকজনই আসতো আর কি। এবার সেখানে যদি একটু সেটা বড়তর ফান্ডের হতো, বেশ বেশি প্রাইজ মানি থাকতো, তো সেখানে আরেকটু বড় বড় মাথারা আসতো। এই ওয়ার্ল্ড ইকোনমিক সম্মেলন তাই, মানে আমাদের এই পশ্চিমবঙ্গে দিদিমণি প্রত্যেক বছর করে না বিজিবিএস, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, তার বেশি এটা কিন্তু কিছু নয়। এদের যে অতিথি তালিকা রয়েছে সেই অতিথি তালিকায় ডেভিড বেকহ্যাম, যিনি পোপ রয়েছেন তিনি, মানে অনেক বিজনেসম্যান টিজনেসম্যান এরা সব গেছেন। আলটিমেটলি এটা হচ্ছে যে আমাদের দেশে শিল্পের কি অবস্থা রয়েছে এবং সেই শিল্পের জায়গায় আপনারা ব্যবসায়ীরা আসুন, নতুন শিল্প স্থাপন করুন, সেই রকম একটা মিটিং হয় এবং সেখানে বেশ কিছু সেলিব্রিটি এবং হাই প্রোফাইল লোক আসে। তো সোজাসুজি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, মানে সোজা প্রধানমন্ত্রী যিনি সমকক্ষ বা প্রধানমন্ত্রী সোজা কথায় ঘুরপথে, সেই মোহাম্মদ yunus গেছে। তাহলে এখানে তো বিশাল ব্যাপার হচ্ছে। ভারতের তরফ থেকে কারা গেছে? ভারতে এখানে বিশ্ব বাণিজ্য সম্মেলন হচ্ছে, ওয়ার্ল্ড ইকোনমিক সম্মেলন হচ্ছে, সেখানে গেছে। কিন্তু ভারত কাদেরকে পাঠিয়েছে? কেন্দ্রীয় মন্ত্রিসভার 2-3 জন মন্ত্রী গেছেন, কয়েকটি রাজ্যের মুখ্যমন্ত্রী গেছেন এবং আমলা স্তরের কিছু লোক গেছেন। তো ভারত এই ধরনের গুরুত্ব দিচ্ছে এই প্রোগ্রামটাকে, এতটাই এটার ইম্পর্টেন্স রয়েছে। আর সেখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ yunus নিজে গেছে। সুতরাং বুঝতেই পারছেন আলটিমেটলি কেন গেছেন। এই যে এদিকে এত কিছু চাপটাপ হচ্ছে, দেশের মধ্যেও গন্ডগোল লেগে গেছে, সেই জায়গাটাকে কাট আউট করতেই কিন্তু এখন সুইজারল্যান্ডে চলে গেছেন। এবার প্রশ্ন হচ্ছে, সুইজারল্যান্ডে গেছেন আবার বাংলাদেশে ফেরত আসবেন তো, নাকি সেখান থেকেই ধাবালবা হয়ে যাবে? কিন্তু ভাগলবা হতে পারবে না, তার একটা বড় কারণ হচ্ছে যে আলটিমেটলি ওই যে কন্যা আছে ইউএসএ তে, তার বিরুদ্ধে তদন্ত শুরু হয়ে গেছে। সুতরাং কিছু হলে তাকে তদন্তের সামনে যদি দোষী প্রমাণিত হয় তাকে জেল যেতে হবে। আর সেই জায়গা থেকে যদি কন্যা জেলে যায়, বাবা কি এইভাবে লুকিয়ে চুরিয়ে এখানে ওখানে পালিয়ে কি রক্ষা করতে পারবে? ওই যে বললাম না যে ঘাড় ধরে নিয়ে যাওয়ার প্রসেস, এই যে কথাটা donald trump বলেছিল যে ঢাকার মাইক্রো ফাইন্যান্সের সেই ব্যক্তি কোথায়, শুনেছি তিনি আমাকে হারাতে চাঁদা দিয়েছিলেন। এবং এই যে ইউএস রিপোর্ট বলছে যে ইউনূসকেও নানা ধরনের আর্থিক এবং দুর্নীতির অভিযোগের তদন্তের সম্মুখীন হতে হবে আগামী 4 বছরে, সেই জায়গাটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে। আর এর মাঝখানে যেহেতু yunus দেশে নেই, দেশ ছেড়ে চলে গেছে, প্লাস আগামী দিনে donald trump প্রশাসন এরকম কড়া পদক্ষেপ নিতে পারে, ভারত চাইছে বাংলাদেশে নির্বাচন হয়ে যাক, এই সবের মাঝখানে বাংলাদেশ সেনাপ্রধানের একটা উক্তি, সেটা কিন্তু এবার চর্চায় চলে এসছে। এরা কি এবার যুদ্ধের কোনো প্রস্তুতি নিচ্ছে? এমন একটা অশান্ত পরিবেশ তৈরি করে দিতে চাইছে যাতে করে নির্বাচনটাই না হয়। গতকাল সকালে চট্টগ্রামের সেনানিবাসে আয়োজিত একটা অনুষ্ঠানে সেনা সদস্যদের উদ্দেশ্যে এই যে ওয়াকারুজ্জামান রয়েছে, তিনি বলেছেন, যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকুন, যে কোনো সময়ে নির্দেশ দিলেই যাতে ঝাঁপিয়ে পড়তে পারেন তার জন্য মানসিক প্রস্তুতি নিন। যুদ্ধের জন্য আধুনিক অস্ত্রের যোগানের কোনো অসুবিধা হবে না। আমাদের ভ্রাতৃপ্রতিম দেশ মানে পাকিস্তান, বলেছিলাম আমাদের হারিয়ে যাওয়া ভাই, আমাদের অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রের যোগান ও প্রশিক্ষণ দেওয়ার দায়িত্ব নিয়েছে। ফলে আপনাদের কোনো তথাকথিত বড় দেশকে, বড় দেশ এখানে কে রয়েছে? ভারত তো, মানে ভারতকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা বলছে। অর্থাৎ যদি ভারতের বিরুদ্ধেও যুদ্ধ টুদ্ধ হয় তাহলেও তোমরা ভয় পেও না, পাকিস্তান এসে আমাদের ট্রেন দেবে, আমাদের অস্ত্রবস্ত্র দেবে, তোমরা রেডি থাকো, যে কোনো মুহূর্তে যুদ্ধ হতে হবে। এই কথাটা বলছে কেন? ভারত এখন অবধি বলেছে বাংলাদেশে ঢুকবো, বাংলাদেশ থেকে চট্টগ্রাম নিয়ে নেবো, সিলেট নিয়ে নেবো, রংপুর নিয়ে নেবো, এই ধরনের কোনো কথা ভারতবর্ষ বলেছে? উল্টে তো বাংলাদেশিরাই হুমকি দিয়ে যাচ্ছে, সমানে ইউনূসের তোল্লা দিয়ে যাচ্ছে আর বলে যাচ্ছে যে বাংলা নিয়ে নেবো, উড়িষ্যা নিয়ে নেবো, ঝাড়খণ্ড নিয়ে নেবো, ওদিকে সেভেন সিস্টার্স নিয়ে নেবো, বাংলাস্তান তৈরি করব। তাহলে এই কথাটা ওয়াকারুজ্জামান বলছে কেন? তার কারণ হচ্ছে যে এরা বুঝতে পারছে যে yunus চলে যাবে, এখান থেকে হাসিনা যে কোনো সময় এন্ট্রি নেবে, আর তার ফলে যারা এখন আঙুল ফুলে কলা গাছ হয়েছে তাদের অবস্থা খারাপ হবে। ফলে এমন একটা টালমাটাল সিচুয়েশন করে দাও যে বাংলাদেশে ইলেকশনটাই যাতে এখন করতে না পারে, হাসিনা যদি এখন ব্যাক করে আসতে না পারে, সেই জায়গায় কি তৈরি হবে? এবং সবথেকে যেটা ইন্টারনাল রিপোর্ট আসছে, এবং এটা ওই বললাম না ইউএসএ এর যারা এমবাসির লোক আছে তারা কিন্তু গ্রাউন্ড লেভেল রিপোর্ট নিচ্ছে এবং ইউএসএ এর পেন্টাগনে, ওয়াশিংটনে কিন্তু রেগুলার বেসিস সেখানে যাচ্ছে। যে রিপোর্টটা ইউএসএ তে গেছে, যেটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে আসছে, সেখানে বলা হচ্ছে যে সেনাবাহিনী থেকে যারা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান তাদের নির্মূল করার অভিযান ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। পাশাপাশি ৭১-এর গণহত্যাকারী পাক ফৌজের শাখা সংগঠন হিসেবে বাংলাদেশ সেনাবাহিনীকে গড়ে তুলতে একাধিক পরিকল্পনাও নেওয়া হয়েছে। ওই পরিকল্পনা অনুযায়ী পাকিস্তান সেনার হাতে তুলে দেওয়া হচ্ছে চট্টগ্রাম ও যশোর সেনাঘাঁটি রক্ষার দায়িত্ব। মানে ট্রেনিং এর নামে এসে বেসিক্যালি পাক সেনারা এখানটাই দখল করে নেবে, তারাই পুরোটা কন্ট্রোল করবে। ফেব্রুয়ারি থেকে বাংলাদেশ সেনাকে প্রশিক্ষণ দিতে বাংলাদেশে আসছে গণহত্যাকারী পাক ফৌজ। পাকিস্তান থেকে আনা হচ্ছে JF-17 thunder এবং F-16 যুদ্ধ বিমান। তাছাড়া পাকিস্তানি গুপ্তচর সংস্থা ISI এর সঙ্গে হাত মিলিয়ে নতুন সংগঠন খুলছে বাংলাদেশ সেনা গোয়েন্দা সংস্থা DGFI। নয়া সংস্থার কাজ হবে প্রতিবেশী বড় দেশে নাশকতা চালানো ও জঙ্গি সংগঠনকে অর্থ ও অস্ত্রের যোগান দিয়ে এর সংলগ্ন যে রাজ্যগুলি রয়েছে সেখানে সেই জায়গাগুলোকে অশান্ত করে তোলা। এটা কে বলছে? এটা ইউএস এম্বাসির বাংলাদেশের গ্রাউন্ড রিপোর্ট, যেটা পেন্টাগন এবং ওয়াশিংটনে জমা পড়ছে এবং যেটা ইউএস মিডিয়াতে পাবলিশ হয়ে যাচ্ছে। তাহলে এখানে যে জঙ্গি সংগঠনকে অর্থ ও অস্ত্র প্রদান করা হবে সেই পাক মডেল। এতদিন জম্মু কাশ্মীর দিয়ে ঢুকতো, ঢুকে সেই জায়গাটা করতো, অস্ত্র পাঠিয়ে দাও, টাকা পাঠিয়ে দাও, বাকি ওখানে লোককে ব্রেন ওয়াশ করিয়ে দাও, তারাই যা করার ভারতের মধ্যে অশান্তি তৈরি করবে। এখানেও পশ্চিমবঙ্গ, নর্থ ইস্টে যে রাজ্যগুলো আছে সেখানে ঢুকিয়ে দাও, অনুপ্রবেশ কিন্তু হুড়মুড়িয়ে হচ্ছে। এই জায়গাটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সেই কারণেই narendra modi Donald ট্রাম্পের সঙ্গে 11 to 12 ফেব্রুয়ারি যে প্যারিসে মিটিং হচ্ছে সেখানে আলাদা করে মিটিং করতে চাইছে এবং সেই জায়গায় একটা বড় আলোচ্য বিষয় হতে চলেছে বাংলাদেশ। বাংলাদেশে যে করে হোক জেনারেল ইলেকশন করো এবং সেখানে জেনারেল ইলেকশনে জিতে একজন কাউকে প্রধানমন্ত্রী করো যার সঙ্গে ডিলিং অনেক বেশি গণতান্ত্রিক পদ্ধতিতে হবে। এখন এই yunus যেটা চালাচ্ছে সেটা মাথা ব্যথা হচ্ছে এবং এটা কিন্তু সন্ত্রাসের জন্ম দিচ্ছে এবং এই জায়গাটা শুধু ভারতের বিপদ নয়, সন্ত্রাস যদি বাড়তে থাকে সেটা কিন্তু আমেরিকাকেও ক্ষতিগ্রস্ত করবে, সারা পৃথিবীকে ক্ষতিগ্রস্ত করবে। সো খুব ইম্পর্টেন্ট এই মিটিং হতে চলেছে। অন্যদিকে ট্রাম্প কিন্তু নিজে ক্ষেপে আছে ইউনূসের উপরে, তার বিরুদ্ধে ফান্ডিং হয়েছিল, তাকে হারাবার চেষ্টা হয়েছিল। ফলে সব মিলিয়ে বাংলাদেশের উপর কিন্তু চাপ বাড়ছে এবং সেই জায়গাটাকেই চাপা দিতেই কি বাংলাদেশ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, এই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। কি বলবেন বাংলাদেশের এই ডেভেলপমেন্ট নিয়ে, বাংলাদেশের এই মানসিকতা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।